যুবক যুবতীদের সব থেকে বড় ফিতনা হলো জেনা ব্যভিচারের ফিতনা। জেনা ব্যভিচারের ফিতনা আছে কিনা আপনারা শুনেছেন না? বর্তমানে ইউটিউব ফেসবুকে এক যুবক আর যুবতী তারা অলরেডি র্যাপড করে এক মেয়েকে মেরে ফেলেছে। কি নাম জানো? আনুষ্কা আর জানি কি কি দিহান। এই আনুষ্কা দিহান এই এক শ্রেণীর সুশীল বুদ্ধিজীবী, ওরে তবলার গোষ্ঠী, তবলা বুঝেন তো, চুলটুল মাথায় একটা নাই, পুরা স্টেডিয়াম। এই ওরে তবলা বুদ্ধি এত হয়েছে, ও টকশো করতে করতে, ওটা ঠকশো, টকশো নয়, বুদ্ধির জ্বালায় চুল যাও ছিল, গোষ্ঠী শুদ্ধা শেষ। কথা বুঝতে পারছেন কিনা? এই আনুষ্কা দিহানের বিষয়টিকে রূপায়ণ দিয়েছে এরকম যে যদি ইচ্ছাকৃতভাবে আপনারা জেনায় লিপ্ত হন তাহলে এটা জেনা না, কিন্তু যদি অ্যাক্সিডেন্টে মরে যায় তাহলে এটা ধর্ষণ। আর আমার রাসূল কি বলেছে জানেন? আমার রাসূল কি বলেছেন? রাসূল বলেছেন লা তাকুমুস সাআ, ওই পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না, হাত্তা ওয়ালাদা জান, যেই পর্যন্ত মোড়ে মোড়ে এলাকায় এলাকায় হারামজাদা তৈরি না হবে। ওয়ালাদা জান হলো অবৈধ সন্তান। অবৈধ কি সন্তান? এটাকে ইংরেজিতে বলে অ্যাবর্টিভ, অবৈধ, ইলিগ্যাল অ্যাবর্টিভ, অবৈধ গর্ভপাত। এই যে জিহান আর অনুষ্কার যে কর্মকাণ্ড, যদি এই ছেলে মেয়েরা স্কুল কলেজে না পড়ে যদি ইসলামের শিক্ষায় দীক্ষিত হতো, আল্লাহর কোরআন যদি খুলতো, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা ব্যভিচারের কাছে যেও না, ব্যভিচার অত্যন্ত নিকৃষ্ট পথ, ওয়া সাআ সাবিলা। এই যুবক জিহান আর এই যুবতী অনুষ্কার মধ্যে যদি আমার নবীর হাদিসের অনুবাদ হতো, আল্লাহ রাসূল বলেছেন ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনে আদম হাযযাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালাতা ফাজিনাল আইনাইনিন নাদারু, নিঃসন্দেহে আমার উম্মতেরা জেনা বন্ধ করবে না, একদল জেনা করেই যাবে। হাতের জেনা হলো মেয়েকে ধরা, পায়ের জেনা হলো পা দিয়ে গমন করা, ঠোঁটের জেনা হলো জেনা হলো কোবালু, ঠোঁট দিয়ে চুম্বন করা, চোখের জেনা হলো ফাজিনাল আইনাইনিন নাদারু, কোনো মেয়েকে ইচ্ছাকৃতভাবে কোনো কুদৃষ্টি দেওয়া। আর আমি বিশ্বাস করি এই অ্যান্ড্রয়েডের কল্যাণে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক যারা আছে তারা এই ব্যভিচারকে ব্যভিচারী মনে করে না, তারা সারাদিন জেনা ব্যভিচার করেই যায়, ঠিক কিনা বলেন? এই জন্য অনুষ্কা দিহানের জন্ম আমরা দিচ্ছি। আমরা মূল কারণ নিয়ে কথা বলছি না। জেনা ব্যভিচার বন্ধ করুন। আর আমার আল্লাহর ফতোয়া কি? সূরা নূর 1 নম্বর আয়াত, আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। কেউ যদি অবিবাহিত অবস্থায় জেনা করে তাহলে 100 দুর্রা মেরে এক বছরে নির্বাসনে দাও। আর কেউ যদি বিবাহিত অবস্থায় জেনা করে ওরে পাথর মেরে ওর মগজগুলো মাথা থেকে বের করে দাও।
করে দাও।
কার বিধান? সেল্লা বলেন, কার বিধান? বাংলাদেশে যেই পর্যন্ত জেনা সম্পর্কে এই বাচ্চাগুলোকে ইসলামের শিক্ষায় শিক্ষিত না করা হবে, এইরকম অনুষ্কা দিহানের জন্ম ঘরে ঘরে হতেই থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন। আর বর্তমানের যুবকেরা সব থেকে বেশি ফিতনা হলো এই জেনা ব্যভিচারের ফিতনার মধ্যে নিমজ্জিত আছে, ঠিক না? আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের বর্ণনা, খুতবাতুল ঈদাইন, ঈদের খুতবার ভিতরে আল্লাহর নবী হাদিস বর্ণনা করেছেন, ইয়া শাবাবা কুরাইশিন ইহফাযু ফুরুজাকুম ওয়ালা তাসনু। হে কুরাইশের যুবকেরা, হে বিশ্বের যুবকেরা, হে পৃথিবীর যুবকেরা, হে পাবনা এলাকার যুবকেরা, তুমি যদি ওয়ালা তাসনু, ব্যভিচার যদি বন্ধ করে দাও, ইহফাযু ফুরুজাকুম, তোমার লজ্জাস্থানের হেফাজত করো, গুদ্দু আবসারাকুম, তোমার দৃষ্টিকে যদি কোনো অবৈধ মেয়ে থেকে সরায়া দিয়া তুমি দৃষ্টিকে যদি নিয়ন্ত্রণ করতে পারো, দৃষ্টিকে যদি নিম্নগামী করতে পারো, আদমাল্লাহুল জান্নাতি, আমার আল্লাহর হাবিব বলেছেন, ওই যুবক ওই যুবতীকে আল্লাহর রাসূল নিজের দায়িত্বে তাকে জান্নাতের ভিতর আমার নবী ঢুকায়া দেবেন। ইয়া শাবাবা কুরাইশিন ইহফাযু ফুরুজাকুম ওয়ালা তাজনু। ও কুরাইশের যুবক, ও পাবনা এলাকার যুবক, ও বাংলাদেশের যুবক, আমার এই বক্তব্য নেটের মাধ্যমে যদি হাজার লক্ষ যুবকের কর্ণকুহর পর্যন্ত পৌঁছে যায়, তোমাদের অনুরোধ থাকবে, আল্লাহর হাবিব ওয়াদা করেছেন, কোন যুবক যদি ব্যভিচার বন্ধ করে দেয়, কোন যুবক যদি তার দৃষ্টিকে নিম্নগামী করে দেয়, আদম আল্লাহুল জান্নাতি, আমার আল্লাহ ওই যুবক ওই যুবতীর জন্য আল্লাহর জান্নাতকে বরাদ্দ করে দিয়েছেন। আর আজকে জেনা এটা কোন সস্তা ব্যাপার। পর্দার অন্তরে মা বোনরা রয়েছে। বাংলাদেশের জেনার ফ্যাক্টরি হলো এই স্টার জলসা নামের কুখ্যাত ভারতীয় চ্যানেল, ঠিক কিনা বলেন? এই চ্যানেলগুলো দেখে সন্তানকে যখন হামেল করে, গর্ব করে, স্টার জলসা দেখে, স্টার জলসায় যেগুলো অভিনয় করে এগুলো সবগুলো হলো ব্যবসা। আর এগুলোকে যারা ঘরের মধ্যে চর্চা করে, প্র্যাকটিস করে, কোনো ভালো মুমিন মুসলমান হতে পারে না, ঠিক না ঠিক? আর আল্লাহর রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যভিচার এত ব্যাপকতা লাভ করবে, এত ব্যাপকতা লাভ করবে, মানুষ ব্যভিচারকে কোনো গুনাই মনে করবে না। আর বর্তমান ব্যভিচারের বাহন যারা ছড়াবে এর মধ্যে একটি হলো উলঙ্গ নারী, তাই ঠিক কিনা? উলঙ্গ কি নারী? যুবকরা উলঙ্গ নারীতে ধ্বংস হয়ে গেছে। এই জন্য রসুল বলেছেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, মিশকাতেও হাদিসটি এসেছে 3033 নম্বরে, ওয়া আন ওসামা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেছেন, ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, মা তারাকতু বা'দি ফিতনাতান আদাররা আলার রিজালি ফিতনাতান নিসাই। আমি রসুল ইন্তেকালের পরে আমার উম্মতের জন্য সবথেকে কঠিন ফিতনা হলো পুরুষের জন্য নারী। এই নারীর কারণে পুরুষেরা বেশি কোথায় যাবে? জাহান্নামে যাবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আমার বিপরীতপন্থী মাযহাবের একজন আলেম, কিন্তু একটি বড় ভালো কথা বলেছেন। আশরাফ আলী থানভী বলেছেন, 12,000 রাকাত তাহাজ্জুদ পড়ার চাইতে একটা দৃষ্টি হেফাজত করা 12,000 তাহাজ্জুদ নামাজের চাইতে বড় সওয়াবের কাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, পৃথিবীর সব যুবকদেরকে বলে দাও ব্যভিচার থেকে ফিরে আসার জন্য। আল্লাহ সূরা মুমিন 19 নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা বলেছেন, ও যুবক, ও যুবতী, তোমার চোখ তুমি কোন মেয়ের দিকে মেরেছো, তোমার চোখ তুমি কোথায় দিয়েছো, দুনিয়ার কোন মানুষ এটা জানে না, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমার চোখের রেকর্ডও আমি করে দিয়েছি। ইয়ালামু খাইনাতাল আয়ুন, কোথায় চোখ মেরেছো কেউ জানে না, আমি আল্লাহ চোখের এই ব্যাপারটাও কি করে দিয়েছি, রেখে দিয়েছি। চোখ তো দূরের কথা, আল্লাহ আরো বলেছেন ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। মানুষের চোখ তো দূরের কথা, অন্ধকার গহীন জঙ্গলে একটা গাছের যে পাতা নড়েছে, এই পাতা নড়ে রাখার খবরও ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, আমি আল্লাহর হুকুমে ওই গাছের পাতা বাতাসের মাধ্যমে নড়ে, এটার খবরও আমি আল্লাহ রেখে দিয়েছি। চেল্লায়া বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন? অথচ যুবকেরা জেনাকে জেনাই মনে করে না, জেনা করছে। আর সব থেকে বড় জেনা চলছে এখন স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে। কিছু লাফাঙ্গা স্যার রয়েছে, কি স্যার? এগুলো স্যার না, এগুলো সার।